জাতি ধ্বংসর পাঁয়তারা শুরু হয়ে গেছে। এই জন্য আমাদের আগামী নতুন প্রজন্মকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, তাহলে পারিবারিক শিক্ষা শিক্ষিত করতে হবে। আর পারিবারিক শিক্ষা শিক্ষিত করতে হলে কোরআন হাদিসের কোনো বিকল্প নাই। এজন্য বাবা মাকে আগে কোরআনের শিক্ষা শিক্ষিত হতে হবে, বাবা মাকে আগে সালাত শিখতে হবে, বাবা মাকে আগে পবিত্রতা কিভাবে অর্জন করতে হয়, কিভাবে অজু করতে হয়, কিভাবে ফরজ গোসল করতে হয়, কিভাবে গোসলের সুন্নত গোসল করতে হয়, এগুলো আগে শিখতে হবে, কিভাবে তায়াম্মুম করতে হয়। এগুলো যদি আপনি না জানেন, আপনার সন্তানকে আপনি শিখাতে পারবেন না। কিভাবে সূরা তেলাওয়াত করতে হয় আপনাকে আগে শিখতে হবে। তো সুতরাং এই হচ্ছে আমাদের অবস্থা। আর এই মসজিদ আল্লাহর ঘর, নিজে নামাজ পড়বেন, নিজের সন্তানকে নামাজি বানাবেন। পাঁচ ওয়াক্ত সালাত আমরা যেন মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারি, এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। আর খিদিরকান্দি বেশ বড় একটা মসজিদ হয়েছে আপনাদের, পুরা গ্রামের মুসল্লি একসাথে মিলে আপনারা নামাজ আদায় করতে পারবেন। আপনাদের সেই সুব্যবস্থা আমরা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো সুতরাং আপনারা নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আর যে ইমাম সাহেব কই, যাই হোক, আব্দুল মাজেদকে বলছি, তুমি তোমার নেতৃত্বে যারা নিয়মিত মুসল্লি আছে, সভাপতি সেক্রেটারিকে তো নিয়মিত বাড়িতে থাকলে মসজিদে উপস্থিত থাকতেই হবে, এটা এনশিওর করতে হবে। আর নাইলে সাধারণ মানুষ প্রশ্ন করবে যে সভাপতি তো থাকে না মসজিদে, সেক্রেটারি থাকে না, কোষাধ্যক্ষ থাকে না, তা আমরা আসবো কেন মসজিদে? প্রশ্ন করতে পারে কি না? এই জন্য আগে এনশিওর করতে হবে যিনি কমিটির সভাপতি, যিনি সেক্রেটারি, যিনি কোষাধ্যক্ষ, কমিটির গুরুত্বপূর্ণ সদস্য যারা আছে, গুরুত্বপূর্ণ না, কমিটির প্রতিটা সদস্যকে বাড়িতে থাকলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আসতে হবে, এটা আগে এনশিওর করতে হবে। এটা এক নাম্বার। দুই নাম্বার হলো, যারা সালাত আদায় করে না তাদের ব্যাপারে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে দাওয়াত দিতে হবে। আর সামাজিকভাবে একটা সিদ্ধান্তে আসতে হবে, যারা আপনারা নামাজি আছেন, সমাজের নেতৃত্ব প্রদান করেন, তাদেরকে একটা সিদ্ধান্ত আসতে হবে যে আমরা বেনামাজির জানাজায় অংশগ্রহণ করব না। দাওয়াত তাদের কাছে দেওয়ার পরেও যদি তারা নামাজে মসজিদে না আসে, তাহলে তাদের বেনামাজির নামাজে জানাজায় আমরা অংশগ্রহণ করব না। এমনকি তাদের কেউ মারা গেলে তাদের মৃত্যুর যে ঘোষণাটা আসে, সেই ঘোষণাটাও মসজিদের মাইক থেকে প্রদান করা হবে না। যদি এরকম কঠিন কিছু সিদ্ধান্তে আসতে পারেন, তাহলে দেখবেন মসজিদ সবসময় কি ভরপুর থাকবে ইনশাআল্লাহ। এবং সকালে মক্তবে পাঠাবেন আপনার সন্তানকে। জিবরাইল আমিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দেওয়ার জন্য মানুষের বেশে, হাদিসে জিব্রাইল যারা মাদ্রাসায় পড়েছেন সেই বুখারী মুসলিমে আছে যে মানুষের বেশে সাহাবীদের সামনে এসেছেন, ফাসনাদা রুকবাতাইহি আলা রুকবাতাইহি ওয়াদা কাফাইহি আলা রিজলাইহি, এইভাবে আছে না? তো শেষে আল্লাহ রসুল বলছেন যে ইয়া রাসূল আল্লাহ, যিনি আমাদের সামনে এসেছিলেন আমরা তো তাকে চিনলাম না। তা রসুল উত্তর দিলেন, আতাকুম জিব্রাইলু ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের সামনে যে আসছিল সে হচ্ছে কে? জিব্রাইল আলাইহিস সালাম। তিনি এসেছিলেন কেন? ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদেরকে আল্লাহর দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। সুতরাং এই সাত প্রকার লোকের মধ্যে একটা হচ্ছে কি, ইমামুন আদিলুন, প্রথম ন্যায়পরায়ণ শাসক। দ্বিতীয়ত হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে ব্যক্তি, যে যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটাইল। তিন নম্বর হচ্ছে আপনার রাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তর সর্বদা মসজিদের সাথে কি থাকে? সম্পৃক্ত থাকে। অর্থাৎ ইন্তেজার ও সালাহ ইলা সালাতিন উখরা, এক সালাত শেষ আরেক সালাতের আজান কখন হবে এটার জন্য একটা পেরেশানি থাকা। এই যে এশার আজান দেওয়া হয়েছে, আমরা কিছুক্ষণ পরে মাহফিল শেষে খাওয়া দাওয়া করে আমরা বিছানায় যাব, ঘুমাতে যাব, তখন একটা টেনশন কাজ করে, এই বুঝি আসর ফজরের আজান দিয়ে ফেলছে। যারা নিয়মিত নামাজ আদায় করে কিছুক্ষণ পর পর ঘুম ভেঙে যায়। এখন সহজ পদ্ধতি আছে, মোবাইলে একটা অ্যালার্ম দিয়ে রাখলে তারপরেও ঘুম ভেঙে যায়, এই বুঝি আজান দিয়ে গেছে, অথচ কাছে মসজিদ, অ্যালার্মও দেওয়া আছে, কিন্তু আপনি সজাগ হয়ে যাচ্ছেন। কিন্তু মনে রাখবেন, যদি সজাগ হয়ে যান তাহলে উঠে যাবেন, কারণ আপনার ঘুমটাকে আল্লাহ পছন্দ করতেছে না। আল্লাহ পছন্দ করতেছেন আপনাকে যে বান্দা তুমি উঠো। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। আল্লাহ চাচ্ছে যে তুমি বিছানা থেকে আলাদা হও।
ওঠো। ইয়াদউনা রাব্বাহুম, তোমার রবকে ডাকবে, খাউফান, ভয় নিয়ে, তমান, আশা নিয়ে। তুমি তাহাজ্জুদের জন্য উঠে যাও। আপনার এখন বড় রাত, 5টার সময় আপনার ফজরের ওয়াক্ত শুরু হয় মেবি, তার আগে যদি আপনি মনে করেন 4:30 আপনার ঘুম ভেঙে গেছে, তা আপনি ভাবলেন আরো আধা ঘন্টা তো ফজরের আজানের বাকি আছে, আপনি মনে করবেন আল্লাহ চাচ্ছেন আপনার মাধ্যমে দুইটা সেজদা, আপনি দুইটা সেজদা করে দেন, আল্লাহর কাছে নিজের জীবনের আকুতি মিনতি পেশ করেন, তাহলে দেখবেন একটা সেজদা যদি জীবনের আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে আল্লাহর কাছে নাজাতের জন্য যথেষ্ট, জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি আপনাদেরকে লাস্টের যে কথাটা বলতে চাই, দান সৎকা যারা করবেন, যারা মেহমানবৃন্দ আছেন, দান কি যারা করবেন নিজের নাম ফুটানোর জন্য করতে হবে? করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়াবি কোনো উদ্দেশ্যে দান করলে সেই দানকে আল্লাহ তাআলা কি করেন না, গ্রহণ করেন না। এবং এটা রিয়া, রিয়া এক ধরনের শিরক। মানুষকে লোক দেখানোর জন্য কেউ যদি আমরা দান করি, আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুনের একদম শেষের দুই আয়াতের মধ্যে বলছেন যে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো নিকটে মৃত্যু আসার আগেই কি করবা? আল্লাহর পথে দান করতে হবে। যা আল্লাহ তাআলা তোমাকে রিজিক হিসাবে দিয়েছেন, মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আর মৃত্যু যখন আইসা যাবে তখন যদি বলো ফায়াকুলা রব্বি, তখন যদি আফসোস করে বলো ইয়া রব্বি, হে আমার প্রভু, লাউলা আখারতানি, আমাকে যদি একটু সময় দাও, একটু সময় দাও আমারে, ফাআসাদ্দাকা, আমি তোমার পথে দান করব, ওয়া আকুম মিনাস সালিহিন, এবং সালিহিনদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তখন বলবেন, মালাকুল মউত আল্লাহর পক্ষ থেকে বলবে ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান, কখনো দেরি করা হবে না, কখনো দেরি করা হবে না, যখন তার নির্ধারিত সময় চলে আসবে। ইযা জা আজালুহা। সম্মানিত উপস্থিতি, এই জন্য ওই যে হাদিসটা আমি আপনাদের সামনে পেশ করেছিলাম, এর 7 নম্বর গুণ হচ্ছে ওই ব্যক্তি যে রাজুলুন তুনফিকু বিয়ামিনিহি হাত্তা লা তা'লামু শিমালুহু, যে কোনো ব্যক্তি এমনভাবে দান করলো, গোপনে দান করলো, রাজুলুন তুনফিকু বিয়ামিনিহি, সে ডান হাতে দান করলো, হাত্তা লা তা'লামু শিমালুহু, বাম হাত টের পাইলো না, জানতে পারলো না যে কত টাকা দান করছে। কথা বুঝে আসছে? বাহবা কুড়ানোর জন্য দান করা যাবে না। আর আপনাকে যদি মাহফিলে দাওয়াত দেওয়া হয়, যে বিশেষ অতিথি হোক, প্রধান অতিথি হোক, বিশেষ মেহমান হোক, তাহলে আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন যে আল্লাহর ঘরের দান করার সৌভাগ্য আমার হচ্ছে, সেই জায়গায় আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, অতএব এটা চারটিখানি ব্যাপার না। আপনি যখন আল্লাহর ঘরের জন্য মাহফিলে এসে দান করার যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, তাহলে মনে করবেন আল্লাহর মেহমান হিসাবে আপনি মাহফিলে আসছেন, আল্লাহ তাআলার খাতায় আপনাকে আল্লাহর মেহমান হিসাবে গ্রহণ করা হবে। কথা বুঝে আসছে? মসজিদ হচ্ছে এই দুনিয়ার মধ্যে আহাব্বুল বুকায়ে ফি হাযিল আরদ, সবচেয়ে উত্তম স্থান আল্লাহর কাছে। অতএব ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা ফাতাদউ মা আল্লাহি আহাদা, এই পৃথিবীর যত মসজিদ আছে সব হচ্ছে আল্লাহর ঘর, সেখানে আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকা যাবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য শেষের দিকে নিয়ে আসছি। এক নম্বর কথা হচ্ছে, আমরা যারা মেহমান হিসাবে আসব, মাহফিলে শোনার জন্য আসব, শোনানোর জন্য আসব না। কথা বুঝতে পারতেছেন? কি শুনতে আসব? কথা বলেন, বুঝেন না? কোরআন হাদিসের আলোচনা, কোরআন হাদিস শিখতে আসব, শিখার নিয়তে আসব, কাউকে শিখানোর জন্য আসবো না। আমি আলেম ওলামার ভুল ধরার জন্য আসবো। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হলো যে আমাদের যারা মসজিদ পরিচালনা আমরা করি, মসজিদ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, ইমাম যিনি আছেন, মসজিদের মুয়াজ্জিন যিনি আছেন, তাদের নৈতিক দায়িত্ব হচ্ছে যে মুসল্লিটা নামাজের নিয়ম কানুন জানে না, নামাজ পবিত্রতা অর্জন করতে জানে না, তাকে শিখানো, যাতে করে সে তার সন্তানকে বাড়িতে গিয়ে শিক্ষা দিতে পারে। 3 নম্বর হচ্ছে আমাদের পরিবারটাকে ইসলামাইজড করতে হবে, ইসলামী পরিবারে গঠন করতে হবে আপনার আমার সন্তানকে। পরিবারের মধ্যে পর্দা কায়েম করতে হবে। বেপর্দায় নিজের মেয়ে, নিজের ছেলের বউ, নিজের বউ চলতে পারবে না। অনেক পরিবার আছে দেখা যায় নিজের বউ নামাজ পড়ে, কিন্তু বউ নামাজ পড়লে কি হবে, মেয়েও নামাজ পড়ে, ছেলের বউ নামাজ পড়ে, কিন্তু পর্দা নাই। আছে কি নাই? নামাজ পড়ে, পর্দা নাই। আরে বাবা, তোমার উপরে তো নামাজের চাইতে বড় ফরজ হচ্ছে পর্দা।
আলহামদুলিল্লাহ।
কথা ঠিক কিনা? একটা মহিলার জন্য নামাজের চাইতে বড় ফরজ হচ্ছে কি? পর্দা। এই জন্য নিজে আপনি নামাজ পড়লেন, আপনার পরিবারে নামাজ নাই, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না আপনাকে। এই জন্য পরিবারে কি করতে হবে? দিন কায়েম করতে হবে। এটাকে বলা হয় নিজের পরিবারকে ইসলামাইজড করা। 4 নম্বর, যারা দান করবেন কার জন্য করবেন? আল্লাহর জন্য করবেন। নিজের সুমআ বা রিয়া, লৌকিকতার জন্য দান করা যাবে না। এমনভাবে দান করতে হবে যাতে করে ডান হাতে যা দান করব বাম হাতে টের পাবে না কত টাকা দান করছে। এই চারটা পয়েন্ট মনে থাকবে তো? হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সকলকে যা আলোচনা ইতিমধ্যে হয়েছে, আমরা যারা শুনেছি এবং যারা শুনিয়েছি, আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুন। এবং সামনে যারা শোনাবেন।